আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব শোল মাছ দিয়ে আলু টমেটোর ঝোল। প্রথমেই মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি 5 মিনিটের মতন। এই ফাঁকে আমি মশলাগুলো তৈরি করে নেব, আমার যে যে মশলা লাগবে। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি 4-5 কোয়া রসুন, নিয়েছি আদা, হাফ চা চামচ সরিষা আর নিয়েছি 1 চা চামচ জিরা। মশলাটা আমি এখন বেটে নিব। বাটা মশলার সাথে আমি আরও যা যা অ্যাড করছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু সরিষার তেল আর লবণ স্বাদ মতন দিয়ে আমি মশলাটাকে মিক্সড করে এক পাশে রেখে দিব। চুলায় আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হলে তেলটা দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি মিডিয়াম হিটে মাছগুলোকে হালকা ভেজে নিব। খুব বেশি ভাজবো না, জাস্ট একটা হালকা এপিট এপিট ভেজে নিব। বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, মশলাও ঢুকতে চায় না ভেতরে। মাছটা না ভাজলেও চলে, মশলার সাথে কষিয়ে রান্না করলেও মজা হয়, কিন্তু আমার আসলে একটা হালকা ভাজা দিয়ে আমরা খেতে পারি না বাসার সবাই, যে কারণে আমি একটু হালকা ভাজা দিয়ে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি মাছগুলো। এখন ভাজা হয়ে গেলে দুই পাশে আমি মাছগুলোকে নামিয়ে নিব। কড়াইতে থাকা অবশিষ্ট তেলের ভেতর আমি যে আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা আমি এখন খুব ভালোভাবে তেলের ভেতর কষিয়ে নিব। আসলে রান্নায় মশলাটা যদি ভালো করে কষানো হয়, রান্নার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। মশলার বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই আমি মশলাটা পুরোপুরি কষিয়ে নিব 5 মিনিটের মতন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার ভিতর। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিব। আমি 3 মিনিটের মতন ঢেকে দিচ্ছি। 3 মিনিট পরেই দেখতে পাবেন একদম মশলাটা ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গেছে এবং তেলটাও উপরে ভেসে উঠেছে। আমি এ পর্যায়ে মাছগুলোও দিয়ে একটু কষিয়ে নিব 2-3 মিনিটের মতন, তাহলে মাছটাও বেশ ভালো লাগে খেতে। মাছ আলু মশলা একসাথে কষানো হয়ে গেলে আমি ঢাকনাতে ঢেকে দিচ্ছি 2 মিনিটের মতন, যাতে মশলার ফ্লেভারটার ভিতর ভালোভাবে যায় মাছের ভিতর। 2 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আমি যতটুকু পরিমাণে ঝোল রাখতে চাই সেই পরিমাণেই পানিটা দিয়েছি। তরকারিতে বলক চলে আসলে আমি এই পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটো একটু দেরি করে দিয়েছি, তার কারণ আগে থেকে দিয়ে দিলে আলুটা সেদ্ধ হতে সময় লাগে, যেহেতু টমেটোর টক ভাব আছে। এখন আমি ঢেকে এটাকে প্রায় 10 মিনিটের মতন রান্না করে নিব। এর মাঝে আমি দুইবার নেড়ে দিয়েছিলাম তরকারিটা। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি শেষ পর্যায়ে এসে আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এই কাঁচামরিচটা দিলে বেশ ভালো একটা ফ্লেভার আসে তরকারিতে।
খুব বেশি ঝাল বের হয় না। তারপর আমি ঢেকে আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা হচ্ছে টালা জিরার গুঁড়া। এটা অবশ্যই দিবেন। আমি 1 চা চামচের মতো জিরা ভেজে নিয়েছি, ওই যে ভেজে গুঁড়া করে তো লাস্টে তরকারিতে দিয়ে দিব। দিয়ে আমি আরও 2 মিনিটের মতন ঢেকে রেখে দিব তরকারিটা। এই জিরার গুঁড়োটা দিলে আপনার তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে বেড়ে। ব্যাস, আমার রান্না কমপ্লিট, আমি পরিবেশন করে নিয়েছি। এখন গরম গরম ভাতের সাথে উপভোগ করার পালা। Thanks for watching.